জয় শ্রীরাম। আমরা এই অযোধ্যা ধামে রাম মন্দির উদ্বোধনে কি কি করছি দেখেন। এই সবজি কাটিং হচ্ছে, হ্যাঁ, আমাদের বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এসছেন, বাংলা থেকে, উড়িষ্যা থেকে, বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে। এই তুমি কোত্থেকে এসছো? হাওড়া থেকে এসছে, এসে দর্শন করতে এসে সবজি কাটছে। হ্যাঁ, কত কাজের দেখেন ইচ্ছা, সবাই সবজি কাটিং হচ্ছে এখানে। कहाँ से आए आप लोग? गुजरात से। ओ, मतलब आप लोग कृष्ण जी के लोग हैं, द्वारका धाम से, गुजरात, सूरत से। ओके, वही तापी नदी है, यहाँ भी सूरत है ना, मैंने गया ना, बहुत बार गया। এবার আসুন, এখানে একটু রুটি তৈরি হচ্ছে দেখেন, একদম ফুলকো ফুলকো রুটি, ঠিক আছে? এই দেখেন কিরকম রুটি একদম গোল গোল হয়ে নামছে, আর দেখলেই খেতে ইচ্ছা করে রুটি একদম। দেখেন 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 দেখেন, একদম রুটি রুটি একদম। আর এখানে রুটি একদম ঘি দিয়ে বানানো হচ্ছে, ঘি মাখানো হচ্ছে। কিভাবে ঘি দিচ্ছে দেখেন, ঘি দিচ্ছে একদম এত নরম, একদম টিস্যু পেপারের মতো নরম, আর এত সুন্দর রুটি। এখানে তো আসতেই হবে আপনাকে। যারা অযোধ্যা ধামে আসেননি অনেক মিস করছেন, তাই কি না? এখানে পরোটা, এই পরোটা তৈরি হচ্ছে, একদম গরম গরম সুন্দর পরোটা ভাসছে, কত সুন্দর পরোটা, পরোটা দেখো, পরোটা তৈরি হচ্ছে। এ হচ্ছে রুটি পরোটার মেশিন চলছে এখানে, একদম মেশিনে মেশিনে চলছে। আর আসেন, এই হচ্ছে আমাদের পাতার গোডাউন। প্রতিদিন আমরা 10,000 লোককে খাওয়াচ্ছি। এই কয়েক লরি পাতা শেষ করতে হবে, গ্যাস শেষ করতে হবে আমাদের, ঠিক আছে? আর তো কাঠ তো আছেই, কাঠ তো আমাদের এখানে টোটাল কতগুলো কিচেন তৈরি হয়েছে। এখানে কি হচ্ছে জানো? এখানে কি হচ্ছে? এইটা কফি ভাজা হচ্ছে, কফির কষা সবজি হবে একদম, কফি ভাজা হচ্ছে। এটা হচ্ছে কোন কিচেন? এটা কি কিচেন? এক একটা কিচেনের নাম দেওয়া আছে। একটা উনুন, উনুন কি উনুন এটা? শত্রুঘ্ন, শত্রুঘ্ন উনুন। এখানে শত্রুঘ্ন উনুন। এখানে আজকে এই রান্না হয়ে গেছে। এটা হচ্ছে ভরত উনুন, ভরত, ভরত। এই যে একদম একদম খিচুড়ি কালার এসে গেছে এবারে, একদম খিচুড়ি রান্না হয়েছে, রাইস, ডাল, সবজি, খিচুড়ি এবং পরোটা, পনির সবজি, তারপরে হালুয়া। এ হালুয়া, হালুয়া, হালুয়াটা দেখে নিই। হালুয়া, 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 এই হালুয়া একদম ঘিয়ে ভাসছে। এ ঘি, ঘি দেখেন, একদম ঘি, এ পুরো ঘি, ঘিতে হালুয়া ভাসছে, পুরো ঘি, তেল না কিন্তু ঘি। এত সুন্দর হালুয়া। 10,000 লোকের খাবার আমাদের তৈরি হয়ে গেছে। আজকের খাবারের মেনু আছে চাপাটি, পরোটা, খিচুড়ি, হালুয়া, দুটো সবজি, আরও কত কি আছে বলবো। তো এখানে হচ্ছে সীতার কিচেন, সীতার উনুন, সীতা মায়ের উনুন, ওটা রামচন্দ্র উনুন, ওটা লক্ষ্মণ, লক্ষ্মণ, লক্ষ্মণ। আর পাশে রয়েছে, এটা হচ্ছে হনুমান, হনুমানের উনুন। হ্যাঁ, এখানে খিচুড়ি তৈরি হচ্ছে, ওখানে মশলা তৈরি হচ্ছে। আর আমরা কিভাবে খাচ্ছি সেটাও দেখাই। হরে কৃষ্ণ। এই पूरा गोडाउन, चावल, दाल, तेल। कितने लोग का खाना मौजूद है इसमें? कितने लोग के खाना मौजूद है? हर रोज 10,000 लोग को खिलाते हैं। ये मौजूद है। লরি কে লরি, লরি লরি আসছে খাবার দাবার, এখানে জমা হচ্ছে, এইগুলো রান্না হচ্ছে। প্রতিদিন আমাদের টার্গেট ছিল 5 থেকে 10,000 লোককে খাওয়াবো। এখন আমাদের কয়েকদিন হলো আমরা খাওয়ানো শুরু করেছি। এটা ঘি, অয়েল, এ গ্রোসারি। এটা কিন্তু দোকান না কিন্তু, এটা হচ্ছে আমাদের অযোধ্যা রাম মন্দির উদ্বোধনের মেগা কিচেনের স্টোরেজ, গ্রোসারি, পিকলস, হ্যাঁ, পাপড়, ग्रेन्स, पल्सेस मतलब क्या है? पल्सेस।
चावल, डाल सब।
আচ্ছা, চাউল, ডাল, সবজি, এখানে ফ্লোরস, আটা। এ একদম বিশাল কর্মকাণ্ড। না আসলে কিন্তু বিশাল মিস করছেন যে কত আনন্দ। এখন আপনাদের খাওয়াবো, চলুন একটু খাওয়াই। ধরো।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
ধরো, চলো।
अरे, थोड़ी देर बाद चलें क्या?
अरे, धीरे धीरे चलेगा ना। ক্যামেরা। কি খাওয়াচ্ছি দেখুন, পরোটা, খিচুড়ি, রুটি, সবজি, দই, আর একদম ঘি আর হালুয়া। বাহ, একদম ভরপুর প্রসাদ। জয় শ্রীরাম বলিয়ে। জয়। যারা আসেননি কিন্তু বিশাল মিস করছেন কিন্তু, হ্যাঁ, মিস করছেন না যারা আসেনি? হ্যাঁ, কিরকম লাগছে?
খুব সুন্দর।
বাহ।
শ্রী শ্রীমদ ভক্তি বিজয় ভাগবত স্বামী মহারাজ কি।
জয় শ্রীরাম বলবেন আর প্রসাদ খাবেন। হ্যাঁ, বাহ। আমি তো হরি বল, মহাপ্রসাদ কি জয়। হরি বল। কমপক্ষে যে যেখানে আছেন ওখান থেকে একটু হালুয়া খেতে পারে। হ্যাঁ, বাহ,
হরে কৃষ্ণ।
বেশি করে খেতে হবে। হরি বল, হরি বল। রাজেন্দ্র, 10:30 বেরিয়ে যাবে ওরা। হ্যাঁ, আপনি গোটা নেবেন।